বন্ধুরা, IPL 2026 আসছে, আর তার আগেই সামনে এলো এক চমকে দেওয়া তথ্য। এইবারের মেগা অকশানে মোট 1355 জন প্লেয়ার রেজিস্টার করেছে। হ্যাঁ, ঠিকই শুনছ, 1355। এবার সবাই ভাবছে বড় বড় তারকারা টিমে টিমে যাবে, দাম উঠবে কোটি কোটি। কিন্তু এই বিশাল ভিড়ের মধ্যেও কিছু জনপ্রিয় প্লেয়ার আছেন যাদের এইবার একেবারেই কেউ নাও কিনতে পারে, মানে সরাসরি আনসোল্ড। চলো দেখে নেওয়া যাক IPL 2026 অকশানে কোন পাঁচজন বড় প্লেয়ার যেতে পারে আনসোল্ড। নাম্বার 1, সারফারাজ খান। সারফারাজ খান একসময়ের প্রতিশ্রুতিশীল ব্যাটসম্যান, কিন্তু আইপিএলে শেষ খেলেছেন 2023 সালে। তারপর গত দুই অকশানে কেউ তাকে নেয়নি। 2025 সালে মাত্র দুটো টি-20 খেলেছেন। হ্যাঁ, কয়েকদিন আগে একটা সেঞ্চুরি করেছেন, কিন্তু সেটা এসেছে অপেক্ষাকৃত দুর্বল টিম আসামের বিরুদ্ধে। তার টি-20 2025-এর স্ট্যাটস 152 রান, স্ট্রাইক রেট 174। শুনতে ভালো লাগলেও ধারাবাহিকতা নেই, তাই এইবারও তার নাম ডাকা নাও হতে পারে। নাম্বার 2, স্টিভ স্মিথ। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি, স্টিভ স্মিথ শেষবার আইপিএল খেলেছেন 2021 সালে। গত 4 বছর ধরে অকশনে নাম ওঠে, কিন্তু কেউ নেয় না। 2025-এর টি-20 I stats 137 run, গড় মাত্র 19। এমন পারফরমেন্সে ফ্র্যাঞ্চাইজি ঝুঁকি নিতেই চায় না। Number 3, Josh Inglis. Josh Inglis তো ভালো প্লেয়ার, কিন্তু সমস্যা হলো IPL 2026-এ তিনি মাত্র চারটি ম্যাচ খেলতে পারবেন। এত জলদি রিপ্লেসমেন্ট খোঁজা টিমের জন্য ঝামেলা। 2025-এর স্ট্যাটস 483 রান করেছেন, স্ট্রাইক রেট 164, কিন্তু অল্প ম্যাচ পাওয়ায় তাকে বাদ দিতে পারে ফ্র্যাঞ্চাইজিগুলো। Number 4, Devon Conway. Devon Conway সিএসকের বড় ভরসা ছিলেন, কিন্তু গত 2 বছরে ফর্ম ভীষণ খারাপ। সিএসকে ইতিমধ্যেই তাকে ছেড়ে দিয়েছে। 2025-এর স্ট্যাটস 830 রান, গড় 30, স্ট্রাইক রেট ও অ্যাটাকিং শট পাওয়ার কমে গেছে। ভালো ওপেনারের অভাব নেই, তাই তাকেও কেউ নাই কিনতে পারে। Number 5, Daryl Mitchell. Daryl মিচেলকে CSK গতবার 14 কোটি দামে কিনেছিল, কিন্তু পারফরমেন্স ছিল অত্যন্ত খারাপ। 2025-এর স্ট্যাটস 779 রান ও ছটা উইকেট, কিন্তু ব্যাটিং ফর্ম, বোলিং কোনোটাই আইপিএল মানে ছিল না। সেজন্য গত অকশানে কেউ ডাকেনি এবং এবারও সম্ভবত আনসোল্ড। তাই বন্ধুরা, IPL 2026 একদম অন্যরকম হতে চলেছে। বড় নাম কোনো গ্যারান্টি নেই, ফর্ম আর ফিটনেস এই দুটোই কথা বলে। আর তুমি কোন প্লেয়ারকে এইবার অবশ্যই সোল্ড দেখতে হতে চাও, কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর আইপিএল আপডেটস পেতে সাবস্ক্রাইব করে রাখো।